আমার সাজগোজ দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কোথাও একটা যাচ্ছি। তো আমি এসেছি আমার একটি ননদের মানে দিদির সাধের অনুষ্ঠানে। আর এদিকে দেখো মাম্মাম প্রচণ্ড খুশি, আমার সাথে লুকোচুরি খেলছে। তো যাই হোক, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আসবে ঘরে খোকন সোনা, এদিক ওদিক দেবে হামা। আসবে ঘরে খোকন সোনা, এদিক ওদিক দেবে হামা। বুকটা ভরে যাবে যখন ডাকবে মামা। ও মামা, ও মামা, আরে আমি হব মামা। মামা, ও মামা, আরে আমি হব মামা।
দেখব কখন খুকু মনে ফোকলা দাঁতের মিষ্টি হাসি, দেখব কখন খুকু মনে ফোকলা দাঁতের মিষ্টি হাসি।